Hashtag archienama চ্যানেলে আবারও একটি ফুড রিভিউ ব্লগ।
জঘন্য খেতে।
জঘন্য খেতে? আরে দাঁড়াও দাঁড়াও, প্রথমেই যদি জঘন্য দেখে আর ব্লগটা না দেখো তাহলে বলবো ভুল করছো। Don't judge a book by its cover. So hello everyone, welcome back to my channel hashtag archienama. আজকে এসে গেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে এবং এটা একটা পকেট Friendly রেস্টুরেন্ট কাম ক্যাফের একটা ফুড রিভিউয়ের ব্লগ। তো আমি আমার বন্ধু দেবজ্যোতি, আমরা দুজনের ব্লগিং পার্টনার। স্পেশালি আমার ফুড ব্লগগুলোতে ও কম বেশি থাকে, মানে থাকছে আজকাল। তো আমরা ঠিক করলাম যে একটা জায়গায় যাব। ওই বললো যে চল দত্তপুকুরের দিকে আবারও একটা ভালো ক্যাফের সন্ধান পেয়েছি। আমি বললাম ঠিক আছে চল তাহলে, গরমকালও পড়েছে। তো বিকেল বিকেল আমরা বেরিয়ে গেলাম, বিকেল মানে সন্ধ্যাবেলায় বেরিয়েছি। দত্তপুকুরের দিকে বারাসাতের ভেতর দিয়ে যাচ্ছি। তার আগে তেলটা ভরিয়ে নিল গাড়িতে, কারণ যাওয়াটা বেশ অনেকটা দূরেই রয়েছে। দত্তপুকুর টালিখোলা মোড় স্টেশনের কাছাকাছি অঞ্চলে এটা একটা দারুণ ক্যাফে কাম রেস্টুরেন্ট, যেটা কিনা রবীন্দ্রনাথ টেগোরের মানে থিমের ওপর বানানো এবং সেখানকার সাজসজ্জা আর ওয়াল পেন্টিং বা লেখাগুলো সব inspired by Tagore's songs and poems. তো এই যে আমরা চলে এসেছি টালিখোলা মোড়ে ক্যাফে টেগরে। এই জায়গাটার নাম হচ্ছে ক্যাফে টেগর। আর জায়গাটা কিন্তু ছোট্ট কিন্তু বেশ সুন্দর, মানে স্টাইলটা দেওয়ার চেষ্টা করেছে ইউরোপিয়ান প্যাটার্নের, কিন্তু জায়গাটা যদি আরেকটু বড় হতো মেবি তারা সাজাতে আরও একটু বেশি ভালো পারতো। দেখতেই পাচ্ছ গোটা ওয়াল জুড়ে কিন্তু রবীন্দ্রনাথের বিভিন্ন লেখাগুলো দেওয়া, আর লেখাগুলো বেশ আমার মন মতন এবং প্রত্যেকটা লাইন খুব পিকি লাইন, যে যে লাইনগুলো নেওয়া হয়েছে সাজানোর জন্য। জায়গাটা সত্যি ছোট্টর মধ্যে খুব সুন্দর, ছোটোখাটো হ্যাং আউট, এমনকি বার্থডে পার্টি সেলিব্রেশনের জন্য কিন্তু এই জায়গাটা মানে একদম পারফেক্ট। আর আমরা যারা বারাসাত, দত্তপুকুর, নিউ ব্যারাকপুর বা এই বনগাঁও সাইডে থাকি তাদের জন্য এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব সোবারভাবে সাজানো। আর খাবার দাবারগুলো কিন্তু আমার প্রত্যেকটাই ভালো লেগেছে। এবার প্রত্যেকটা রিভিউ দেবো। তার আগে তোমাদেরকে জায়গাটার মেনু সম্বন্ধে একটুখানি ওয়াকিবহল করে দিই। এখানে রয়েছে বিভিন্ন ধরনের starter item, veg starter, chicken starter, fish starter. ফিশের মধ্যেও অনেক কিছু আইটেম পেয়ে যাবে। এছাড়া পাস্তা, বার্গার, ফ্রাইস, স্যুপ এগুলো তো রয়েইছে। এখানের স্পেশালিটি হচ্ছে চাইনিজ আইটেমগুলো। আমি আবারও বলছি, চাইনিজ আইটেমগুলো অবশ্যই ট্রাই করো এলে এখানে। এছাড়া মোমো, কফি, তারপরে ঠান্ডা আইটেমের মধ্যে কোল্ড কফি। এছাড়া মেন রেস্টুরেন্ট যে খাবারগুলো হয়, fish gravy, chicken gravy, pulao বলুন, রাইস বলো, সব কিছু কিন্তু এখানে পাবে। এবং দামগুলো কিন্তু আহামরি এমন কিচ্ছু নয়, বেশ সস্তা, খুবই রিজনেবল। আমি যে বললাম পকেট Friendly জায়গার সন্ধান দেওয়াই হচ্ছে আমার ফুড ব্লগিংয়ের একটা অন্যতম কাজ। কারণ প্রত্যেকে হাইফাই লেভেলের জায়গা কিন্তু অ্যাফোর্ড করতে পারে না।
Hello everyone, welcome back to my channel hashtag archienama. আরো একটা নতুন ফুড ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন আমি আছি দত্তপুকুরে। এক্সাক্ট জায়গাটার নাম আমি মেনু কার্ড দেখে বলতে পারবো। দত্তপুকুরে আহ, রবীন্দ্রনাথ টেগোরের ওপরে একটা আহ, ছোট্ট ক্যাফে রয়েছে, রবীন্দ্রনাথ টেগোরের থিমের ওপরে, the Tagore cafe বলে। আম, আমি এখানে এসেছি কিছু ফুড এক্সপ্লোর করব বলে, আর আমার বাড়ি থেকে খুব বেশি দূর নয়। সাথে রয়েছে আমার বন্ধু দেবজ্যোতি, ওকে নিয়ে এসেছি। ও বেশ ভালো আহ, মান- মানে বেশ ভালো একটা কোম্পানি ব্লগিং এর জন্য বা ফুড রিভিউইং এর জন্য, তাই ওকে নিয়ে এসেছি। ওরই আইডিয়া, এইসব দিকের ক্যাফে গুলো ও খুব ভালো চেনে, তাই বলছি তুই খুঁজে খুঁজে বার করবি, আমি যাবো ফুড এক্সপ্লোর করবো, ফুড রিভিউ দেবো। তো আজকে চলে এসেছি the Tagore's ক্যাফেতে, আর আহ, দেখাবো যে কিরকম ধরনের এখানে খাবার পাওয়া যায়, তা আমরা কি কি মেনু নিলাম, প্রত্যেকটা ফুড রিভিউ করব। চাইলে কোনো একটা উইকেন্ড দেখে বা ছুটির দিনে গরমকালে একটা লং ড্রাইভে কিন্তু তোমরা আসতেই পারো। চলো স্টে টিউনড।
প্রথমে ঢুকেই ডান দিকে জোড়াসাঁকোর এই ঠাকুরবাড়ির বিরাট একটা ছবি তোমরা দেখতে পাবে। তারপরে এই ব্লগ করতে করতে হঠাৎ করে চলে এলো ক্রিসপি চিকেন, একদম অথেন্টিক চাইনিজ স্টাইলে ফুল চাইনিজ প্যাটার্ন ফলো করেই কিন্তু এই ক্রিসপি চিকেনটা বানানো হয়েছে। আর আমি যেহেতু চাইনিজ লাভার, তাই চাইনিজ যদি প্রপারভাবে না বানায় আমার সেই জায়গাটা ভালো লাগে না। আর সাথে ছিল এই মশালা কোল্ড ড্রিঙ্কসটা। এই মশালা কোল্ড ড্রিঙ্কসটার মধ্যে নর্মালি জাস্ট লেবুর রস আর কিছু বরফ আর মশলা দেওয়া রয়েছে, ব্যাস এই। তবে মশালা কোল্ড ড্রিঙ্কসটা অতটাও ভালো ছিল না।
তো আজকে আমরা এসছি হচ্ছে রবীন্দ্রনাথ টেগর ক্যাফেতে, কিংবদন্তি বাঙালি। আমরাও কিংবদন্তি বাঙালি, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের পরে আমরাই হতে পেরেছি। তো খাবারের কোয়ালিটি এখানে খুবই ভালো, যদিও বাট যাই হোক, ওভারঅল খাবারের কোয়ালিটি বেশ ভালো এবং অ্যাম্বিয়েন্সটা সুন্দর।
তুই এটা সম্বন্ধে বল, মশলা করে দেবো।
এটা জঘন্য খেতে।
তো ফার্স্টে অর্ডার করেছিলাম আমি, আহ, এটা হচ্ছে crispy chicken, masala crispy chicken, একটা সসে টস করা রয়েছে, আম, একটু ট্যাঙ্গি টাইপের সসে মানে টস করা রয়েছে, এবং আহ, যেটাকে বলে যে ফুল চাইনিজ একটা ফ্লেভার রয়েছে। সেই হিসাবে দেখতে গেলে কিন্তু স্টার্টারটা খুব ভালো খেতে। তো আমি একটা বাইট নিয়ে নিচ্ছি, খেয়ে দেখি আরো ভালো করে তোমাদের বলতে পারবো কেমন। ভালো খেতে। আমাদের এখানে আমি স্ট্যান্ডটা অ্যাড করতে পারিনি, তো হাতে ধরে করতে হচ্ছে ভিডিওটা। বেশ ভালো খেতে, স্টার্টারটা খুব ভালো খেতে। আর আমার পার্সোনালি আমি যেহেতু চাইনিজটা খুব ভালোবাসি খেতে, তো আমার কাছে খুবই ভালো লাগছে অ্যাজ এ স্টার্টার হিসাবে। ট্যাঙ্গি সসের পরিমাণ ব্যালেন্স, খুব টক নয় আবার খুব সুইট নয়, ক্রিসপিনেসটা রয়েছে, বেশ ভালো খেতে। এখানে হিউজ মেনু, তোমরা আসলে নিতেই পারো, যে কোনো মেনু অর্ডার করতে পারো, খাবারের কোয়ালিটি বেশ ভালো।
কোল্ড ড্রিঙ্কসটা আমি সিপ নিয়ে দেখি। কোল্ড ড্রিঙ্কসটা দেবজ্যোতি যেরকম বললো, এটা একটু অ্যাভারেজ, মানে দামটা একটু বেশি কোল্ড ড্রিঙ্কস হিসাবে, মশলা কোল্ড ড্রিঙ্কস হিসাবে ninety nine rupees per glass. আর একটু বেটার হতে পারতো, খুব ব্ল্যান্ড লাগছে কোল্ড ড্রিঙ্কসটা, বাট স্টার্টার হিসেবে ক্রিসপি চিকেনের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
তারপর চলে এলো, এটা ছিল চিলি গার্লিক নুডলস, আর এটা হাক্কা নুডলসের স্টাইলেই ছিল, কিন্তু ফ্লেভারটা ছিল চিলি গার্লিক। আর এখানে এই ওয়েটার দাদা আমাদের সার্ভ করে দিল মানে নুডলসটা। এর সাথে কিছু লাগছে না, কারণ অলরেডি এর মধ্যে একটা বেশ গ্রেভিশ ব্যাপার রয়েছে। হাক্কা নুডলস হলেও এটা শুকনো নয়, বেশ মাখো মাখো একটা ব্যাপার রয়েছে, আর স্পাইসিও রয়েছে। বানিয়েছে একদম পারফেক্ট। মানে আমি সত্যি অনেক জায়গায় নুডলস খেয়েছি, কিন্তু এইরকম একটা ছোটো ক্যাফেতে এত সুন্দর নুডলস করবে আমি ভাবতে পারিনি। আর ফুড পান্ডার রিভিউ ছাড়া কিন্তু রিভিউ কিন্তু ইনকমপ্লিট, তাই শুনে না ওর কেমন লাগলো।
চাউটাও ভালো এখানকার। এটা কি চাউ জানো? চিলি গার্লিক চাউটাও খারাপ নয়। আর ওভারঅল ভালো, মানে মাসালা কোল্ড ড্রিঙ্কটা হয়তো একটু ব্ল্যান্ড, বাট ওভারঅল প্রোডাক্ট ভালো।
বাড়ির জন্য নিয়ে যাচ্ছি হোয়াইট সস পাস্তা। ওভারঅল এই রেস্টুরেন্ট কাম ক্যাফেটার প্রত্যেকটা আইটেমই কিন্তু বেশ ভালো খেতে, এবং শুধু যে ক্যাফে রিলেটেড জিনিস পাওয়া যায় তাই না, মেইন কোর্স, রাতে ডিনার বা লাঞ্চ করার মতন জিনিসও এখানে কিন্তু পাওয়া যায়। জায়গাটা হচ্ছে দত্তপুকুর টালিখোলা, যশোর রোডের একদম কাছে ওপরেই। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। না, আমি আরেকটা নিয়ে নিই, ওনারা দিয়েছেন মনে হয়, যাই হোক আরেকটা ওনারা মনে হয় জানি না আহ দিয়ে গেছে, কমপ্লিমেন্টারি হবে হয়তো। মশলা কোল্ড ড্রিঙ্কস খেয়ে দেখি কমপ্লিমেন্টারি কোল্ড ড্রিঙ্কস এর টেস্ট কেমন।
নমস্কার। আহ, আমাদের ক্যাফের নাম দেখেই তো বোঝা যাচ্ছে আমি অ্যাকচুয়ালি রবীন্দ্র অনুরাগী, সেই অনুযায়ী নামটা রাখা হয়েছে the Tagore cafe and restaurant. Rabindra Thakur Rabindranath ঠাকুরের আহ, সবকিছু দিয়েই থিমটা করা। একদিকে জোড়াসাঁকো, একদিকে রবীন্দ্রনাথের শিলংয়ের বাড়ি, আহ ওনার উনি যে ভালো পেন্টিং করতেন, আঁকতেন, ছবি আঁকতেন সেটা আছে, ওনার বিভিন্ন কোটেশন গুলো আছে, সেগুলো দিয়ে আমাদের ডেকোরেশনটা করা। আর আমরা আমাদের এই আহ, মোটামুটি আমরা ক্যাফে ক্যাফে দিয়ে শুরু করেছিলাম, তো এখন আহ, এটাকে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট বলা যেতে পারে, cafe cum multi cuisine restaurant. আমাদের সব ধরনের সবকিছুই পাওয়া যায়, কন্টিন থেকে শুরু করে কন্টি, বিরিয়ানি, তারপরে ইন্ডিয়ান, চাইনিজ, সব ধরনের আইটেম আমাদের এখানে এখন পাওয়া যায়। আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি, উম, তার জন্য কোনো কিছু লিমিটেশন নেই। আর একটা যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চৌত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক, পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে, যশোর রোডের উপরে। লোকেশনটা হচ্ছে দত্তপুকুর, টালিখোলা।
আমি যেহেতু ফুড ব্লগিং করছিলাম আর বলছিলাম যে কোল্ড ড্রিঙ্কসটা খুব একটা ভালো ছিল না, তাই ওনারা আমাকে একটা লাস্টে কমপ্লিমেন্টারি কোল্ড ড্রিঙ্কস দেয়, একদম free of cost. Hundred rupees দাম ছিল, সেটা জাস্ট ফ্রি অফ কস্ট দিয়ে দেয়। খেতে কিন্তু বেশ মজাই লাগলো। তাহলে ব্লগিংয়ের বেশ কিছু ভালো দিক কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম। জোকস অ্যাপার্ট, তবে তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলের সাথে থেকো।